আজকের ভিডিওটা খুবই সুন্দর, তো আশা করছি আপনাদের কাছে ভালো লাগবে। আর আজকে আমি কী কী করছি সো সবগুলোই থাকবে, তো অনুরোধ রইব পুরো ভিডিওটা দেখার। তো সবাই কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, কোনো স্কিপ করবেন না। আর আজকে ভিডিওটা কিন্তু খুব সুন্দর, আর যারা খান না তারা অবশ্যই খাবেন এই রান্নাটা দেখার পর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করছি অনেক ভালো আছেন সবাই। আল্লাহর অশেষ রহমতে আমিও ভালো আছি আপনাদের দোয়ায়। আপনাদের দোয়া এবং ভালোবাসা আমার উপরে সবসময় থাকে, তাই আমি জানি তা আমি সুস্থ তার জন্য আছি। তো আজকে আমি বেগুন দিয়ে পাংকাস মাছ রান্না করব, বেগুন আলু দিয়ে। তো এই তো এগুলো কেটে নিচ্ছি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো যেই আপুরা আমাকে সাপোর্ট করেন, আপু, ভাইয়ারা, আন্টিরা, আঙ্কেলরা, আপনারা সবাই আমাকে সাপোর্ট করেন। আপনাদের ভালোবাসা আমার সত্যিই খুব ভালো লাগে, আর আপনারা আমাকে অনেক অনেক ভালোবাসা দেন, তাই আমার ভিডিও করার আগ্রহটাও বেড়ে গিয়েছে। তো আপনারা এরকম করে আমাকে ভালোবাসা দিবেন, আর আপনাদের ভালোবাসায় আমি মুগ্ধ। একটা কথা আছে, আপন থেকে পর ভালো, পরের থেকে জঙ্গল ভালো। তো বাস্তব, আপন থেকে পরও ভালো, পর থেকে জঙ্গল ভালো। হ্যাঁ, আজকে কথাগুলো পড়ছি। আজকে আমার মনটা অনেক খারাপ, কি বলবো, অনেক খারাপ। আপনি যাকে বেশি ভালোবাসবেন দেখবেন সে আপনাকে পিছন থেকে আঘাত করবে। সত্যি বলছি, আপনি মানুষকে ভালো চাইবেন, মানুষের ভালো চাইবেন, আপনাকে সে পিছন থেকে আঘাত করবে। সে আপনাকে সরাসরি আঘাত করবে না, পিছন থেকে আঘাত করবে। আর এই পিছন থেকে আঘাত করা মানুষগুলোই হচ্ছে আপনার পর। তো যাই হোক, আপন বলতে আমার দুনিয়াতে কেউই নাই। আমি আমার সন্তান ছাড়া আর কেউ আমার আপন নাই। আমার সন্তান আপন হবে কি না তাও জানি না। আজকে অনেক মনটা খারাপ, তাই কথাগুলি বলতে বাধ্য হলাম। পৃথিবীতে একটা মেয়ে হয়ে জন্ম নেওয়া মনে হয় অনেক কষ্টের ব্যাপার, অনেক খারাপ একটা ব্যাপার। পৃথিবীতে মেয়ে হয়ে জন্ম নেওয়া অনেক খারাপ, একটা দুর্ভাগ্য, কি বলবো। মেয়েদের জন্মটাই হয় কষ্ট, দুঃখ, কিন্তু সব মেয়ে না, সব মেয়ের ভাগ্য কিন্তু এক না। অনেক মেয়েরা রাজরানী থাকে, গরিবের ঘরে জন্ম নিয়েও রাজরানী থাকে, আবার অনেক সময় মধ্যবিত্ত ঘরে জন্ম নিয়েও সেই মেয়েরা কখনো সুখী হতে পারে না।
অনেক মেয়েরাই আছে যারা জীবনে অনেক কষ্ট দুঃখ সহ্য করছে এবং করে, তার মধ্যে আমি একজন। সত্যি কথা বলতে কখনো কারোর মানে কখনো যদি কোনো কষ্ট পাই কারোর সাথে শেয়ার করতে পারি না, কেউ নাই আমার দুনিয়াতে। হ্যাঁ, এখন এই ভিডিওটা হয়তো আমার বাপ মা ভাই বোনের কাছে যাবে, তারাও দেখবে এই ভিডিওটা, দেখুক, আমার সমস্যা নাই, তারাও দেখুক আমার কতটা কষ্ট আমার ভিতরে। তাদের সাথে আমি শেয়ার করতে পারি না, তাদের কি বলবো, তাদের বিষয়ে আমার কোনো কথা বলার প্রয়োজন নাই। কেউ আমাকে সাপোর্ট করে না। হ্যাঁ, এই যে আমি যে ভিডিওগুলো বানাই, এখানে আমাকে কেউ সাপোর্ট করে না, আমার পরিবার বলেন বা আমার হাজব্যান্ড বলেন বা অন্য কেউ, কেউ আমাকে সাপোর্ট করে না। আর একটা মানুষ আছে যে আমাকে সবসময় বলে যে ভিডিও বানাও, ভিডিও বানাও, হ্যাঁ বানাতে বলে, কিন্তু সেই মানুষটাই আমাকে পেছন থেকে আঘাত করে। তো এখন থেকে আর কারো কথা শুনবো না, নিজের মতো চলবো। আমি ভিডিও করি দেখা আমার ফ্যামিলির সমস্যা হয়, আমার হাজব্যান্ডের সমস্যা হয়, যেটা সত্যি কথা, তাদের অনেক সমস্যা হয় আমি ভিডিও করি দেখা। যাই হোক, যারই সমস্যা হোক, আমি ভিডিও বানাবো। আমার অনেক ইচ্ছা আমার একটা নিজের বাড়ি হবে। আমার কোনো বাড়ি নাই। বিয়ের আগে এটা বাবার বাড়ি, বিয়ের পরও এটা বাবার বাড়ি, বিয়ে হয়ে গেলে হয় শ্বশুর বাড়ি, নাইলে হয় স্বামীর বাড়ি, মেয়েদের কোনো বাড়ি হয় না। তাই আমার অনেক ইচ্ছা, আমি অনলাইন জগতে আসছি, আমি টাকা কামাবো, সেই টাকায় আমার নিজের বাড়ি হবে। কারণ মেয়েরা অনেক সময় হচ্ছে আমরা ঘরে বসে থাকি, তো তেমন কোনো কিছু করা পড়ে না। তাই হচ্ছে আমরা অনেক সময় রান্না বাড়ার, ঘোরাফেরার ভিডিও বানাই যে হ্যাঁ আমাদের দেখি আমাদের লাইফে কিছু করতে পারে কিনা। অনেকেই ব্লগ ভিডিও বানায়, অনেকেই সফলতা পেয়েছে। তাই আমারও অনেক ইচ্ছা যে আমিও একদিন সফলতা পাবো। তাই অনেক ইচ্ছা নিয়ে এই ইউটিউবে আসা এবং ফেসবুকে। তো যাই হোক, যে আমার ভিডিওটা যে যেখান থেকেই দেখছেন না কেন, ইউটিউব বলেন বা ফেসবুক বলেন, যেখান থেকেই দেখছেন, তো প্লিজ আমাকে সাপোর্ট করবেন একটু। তো আজকে আমি এই তো পাঙ্কাশ মাছ রান্না করছি। তো এই পাঙ্কাশ মাছ অনেকেই খেতে জানে না বা খেতে চায় না, তো তারা যদি এই আমার রান্নাটা যদি ফলো করে তারাও খেতে যাবে। আর কালারটা এত সুন্দর আসছে, মানে দেখেই তো মজা লাগছে। আর আমি তো খেয়েছি, আমার অনেক পছন্দ পাঙ্কাশ মাছ, আমি অনেক পছন্দ করি। আগে আমিও খেতাম না, কিন্তু এখন আমিও খাই। তো এই মাছটা আমাদের বাসায় খাওয়া হইতো না, তো এখন মোটামুটি খাই, কিন্তু এখনও আমার মা খায় না এই মাছ। আমার মা এই মাছটা খেতে পারে না এখনও। যাই হোক, আমরা বোনেরা বোনেরা খাইতে পারি এই মাছটা। তো এই মাছটা আসলে আমার কাছে খুব ভালো লাগে। আর এই মাথা আর এক পিস মাছ দিয়ে আমি লেবু পাতা দিয়ে ভেঙে রান্না করলাম টমেটো দিয়ে। তো আশা করছি খুবই ভালো লাগবে। আর এই মাছ ভাঙাটার ভিতরে যদি লেবু পাতা দেওয়া হয়, অনেক সুন্দর একটা ফ্লেভার আসে, অনেক সুন্দর। তাছাড়াও আপনারা যদি লেবু পাতা না পান, তো এইখানে আপনারা লেবু কেটে ছোট ছোট করে পিস করে দিতে পারেন, অনেক মজা হয়। আপনারা যারা না খেয়েছেন তারা অবশ্যই একদিন ট্রাই করবেন। আর এই তো আমি এখানে পেঁয়াজগুলি ভেজে নিচ্ছি। আর এখানে হচ্ছে আমি আলু বেগুন দিয়ে হচ্ছে মাছ রান্না করব। তো বেশি রান্না করি না, আমি অল্প অল্প করে রান্না করি, কারণ অল্প না রান্না করলে হচ্ছে আমার রান্নাটা খাওয়া হয় না। তো খাবার নষ্ট করাটা আমরা পছন্দ করি না। খাবার নষ্ট করা হচ্ছে জিনিসটা, ব্যাপারটা অনেক খারাপ লাগে যে খাবারটা নষ্ট হয়ে গেছে, অনেক মানুষ খেতে পায় না। তাই অবশ্যই আমরা যারা রান্না বাড়া করি, বুঝে শুনে রান্না করলে হচ্ছে আমাদের খাবারটা অপচয় হয় না। তো তার জন্য আমি মাপ মতো সবসময় রান্না করি, যাতে খাবারটা না নষ্ট হয়। অনেকে রাস্তাঘাটে বসে থাকে একবেলা খাওয়ার জন্য, অনেকের কাছে হাত পাতে, কিন্তু কেউ খাবার দেয় না। তো তার জন্য হচ্ছে আমরা খাবারগুলি না নষ্ট করাই ভালো। তো আমার মতো আপনারা কে কে আছেন একমত, অবশ্যই জানাবেন। আর যেই হোক, আপনারা কে এতক্ষণ আমার ভিডিওটা দেখছেন আমি জানি না, তবে যে যেখান থেকেই দেখছেন না কেন, আপনাদের প্রতি আমার ভালোবাসা সব সময় থাকবে এবং দোয়াও থাকবে। আর এই তো আমি মাছগুলি সুন্দর করে রান্না করে নিচ্ছি। যাই হোক, আমি এক হাত দিয়ে মোবাইল ধরে রেখেছি, আর এক হাত দিয়ে হচ্ছে আমি রান্না করছি, যার কারণে হচ্ছে আমার ভিডিওটা একটু নড়াচড়া করে। আর এক হাত দিয়ে ভিডিও করা, এক হাত তার রান্না, এটা আপনারাও জানেন অনেক কষ্টকর। তো সব সময় হচ্ছে মানে স্টানে মোবাইল রেখে ভিডিও করা যায় না সব জায়গায়, তো তার জন্যে হচ্ছে আমার হাত দিয়ে আমি মোবাইলটা ধরে রান্না করি। যাই হোক, এখন থেকে আপনাদের সাথে সুন্দর করে ভিডিও দেওয়ার চেষ্টা করব, যাতে আরও সুন্দর কোয়ালিটিফুল ভিডিও আসে। আর এই তো শেষ আমার রান্না। আচ্ছা, আমার রান্না কেমন হয়েছে বলেন তো আপনারা? আশা করছি আপনাদের কাছে ভালো লেগেছে। এইটা হচ্ছে মাছ ভেঙে রান্না করা, আর এটা হচ্ছে আলু বেগুন দিয়ে মাছ ভেজে রাঁধছি। তো এই রান্নাগুলোও করতে খুব সময় লাগে, তাছাড়া ভিডিও এডিটিং করতেও খুব সময় লাগে।
একটা ভিডিও এডিটিং করতে অনেক কষ্ট, তারপরে যদি আপনি আলগা ভয়েস দেন সেটা অনেক কষ্ট। তো এই জিনিসটা অনেকেই বোঝে না, মনে করে একটু ভিউ আসলে মনে করে যে হয়তো সে আমার ভিডিও করতেছে, এর লেগা ভিউ আসে। আসলে না, কারো ভিডিওর জন্য আসে না। একটা ভিডিও কোয়ালিটি ফুল বানাইতে অনেক কষ্ট, একটা ভিডিও এডিটিং করতেও খুব কষ্ট। আর আমার ভিডিওটা আমি খুব সুন্দর করে মনোযোগ দিয়ে এডিটিং করি, যাতে কোনো জায়গায় ভুল না হয়। এই তো আমি খাবার নিয়ে আসলাম, খাবার নিয়ে এখন খাওয়া শুরু করলাম। আর এই তরকারিটা অনেক মজা হয়েছে। শুধু এই তরকারিটা না, আলু বেগুন দিয়ে রান্না করেছি, সেটাও অনেক মজা হয়েছে। আমি খেয়ে বলতেছি, আর আপনারা খান নাই, না খেয়ে বলবেন কেমন হয়েছে, কারণ আপনারা কালার দেখলেই বুঝতে পারবেন তরকারিটা কেমন হয়েছে। আজকে ভিডিওটা আপনারা যারা যেখান থেকে দেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ, আমার ভালোবাসা নেবেন। আর আপনারা সবাই কমেন্ট করবেন, কমেন্ট করলে কিন্তু আমি অবশ্যই আপনাদেরকে সাপোর্ট করতে পারবো। যারা কমেন্ট করবেন না তাদেরকে আমি কিভাবে সাপোর্ট করব বলেন? তো অবশ্যই কমেন্ট করবেন, তো আপনাদেরকে সাপোর্ট করব আমি। আমার ভিডিওতে একটা কমেন্ট আসলে আমি সেই কমেন্টগুলি দেখে দেখে সবাইকে সাপোর্ট করে আসি। তাছাড়া আমি সবাইকে সাপোর্ট করি, বড় ছোট সবাইকে সাপোর্ট করি। আল্লাহ হাফেজ আজকের মতো।